আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রান্না করব সকলেরই খুব প্রিয় একটি খাবার সরিষা ইলিশ। চলুন ভিডিওটি শুরু করা যাক। সরিষা ইলিশ রান্না করার জন্য আমরা ইলিশ মাছ কেটে নিলাম। মাঝারি সাইজের যে ইলিশ মাছগুলা সেটা কেটে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে আমরা মেখে রেখেছি। এবার আমরা একটি ফ্রাই প্যানে আমরা সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তার মধ্যে এখানে আছে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এবং অল্প একটু রসুন একসাথে পেস্ট করে আমরা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এবার হালকা একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু মাছের মধ্যে হলুদ লবণ মাখানো আছে। এবার আমরা এক চামচ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, শুধু কালারটা ভালো আসার জন্য। এবার খুব ভালো করে আমরা মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল তেল উঠে গেছে। এবার আমরা যে সরিষাটা বেটে রেখেছিলাম সাদা সরিষা, সে সরিষা বাটা পেস্ট আমরা দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিহি করে বাটাটাও সুন্দর হয়েছে। এবার আমরা খুব ভালো করে মশলাটা একসাথে সব মিলিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা কাঁচা ঘ্রাণটা না থাকে মশলার। একদম ভালো করে নেড়ে চেড়ে এই যে আমাদের সরিষার বাটা কিংবা মশলাগুলো থেকে হালকা তেল উপরে ভেসে ভেসে উঠছে, তার মানে আমাদের মশলাটা হয়ে গেছে কষানো। এবার আমরা মাছটা দিয়ে দিলাম। এটা যে যেরকম প্রয়োজন সে সেরকমই রান্না করতে পারে। আমরা যেমন দুইটা মাছ একসাথে নিয়েছি, আমরা পরিবারের সবাই মিলে খাবো বলে। তো এই যে আমরা ভালো করে এবার মাছটা আমরা মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। একটু হালকা করে করে নাড়তে হবে, তাড়াহুড়ো করা যাবে না, যেহেতু ইলিশ মাছ নরম মাছ, বেশি শক্ত মাছ না, এই জন্য হালকা হালকা যাতে ভেঙে না যায়। এবার আমরা ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতো। এবার খুব ভালো করে নেড়ে দিব এবং মিশিয়ে দিব পানির সাথে, মশলার সাথে, মাছের সাথে। একটু ঢেকে দিয়েছি। খুব বেশি সিদ্ধ করতে হয় না, ইলিশ মাছ খুব তাড়াতাড়ি দুই এক বলক হলেই হয়ে যায়। আমরা এবার একটু কাঁচামরিচ উপরে দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে আর কাঁচামরিচের ঘ্রাণটাও ভালো লাগে। এবার আমরা হালকা করে একটু নেড়ে দিচ্ছি। আমাদের রান্নাটা প্রায় শেষের দিকেই। খুবই মজাদার একটি খাবার, গরম ভাতে তো খুবই অসাধারণ লাগে। এটা ছোটরা, বড়রা, বাচ্চারা সবাই খুব পছন্দ করে এবং খুবই মজার একটি খাবার।
আমরা অপেক্ষা করছি তেলটা উপরে ওঠা পর্যন্ত। এই যে আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে, আমরা চুলাটা নিভিয়ে দিলাম। এবার গরম গরম পরিবেশন করলে করতে পারি আমরা। খুবই মজাদার একটি খাবার, তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।